বাইরে গেলে সবার কাছ থেকে শুধু একটাই কথা শুনতে হয়, কি রে ভিডিও করে মাসে ক টাকা ইনকাম করছিস? আমি জানি এই কথা শুধুমাত্র আমার শোনা লাগে না, আমার মতো যারা বউরা আছে, মেয়েরা আছে, সবারই শোনা লাগে। কিন্তু তারা এটা বোঝে না যে ভিডিও করলেই টাকা পাওয়া যায় না। ভিডিও করে টাকা ইনকাম করা যে কতটা কঠিন এটা শুধুমাত্র আমরাই জানি। আরো বিশেষ করে আমার যে সকল বন্ধুরা নতুন ফেসবুকে পেজ খুলিছো, নতুন নতুন ভিডিও তৈরি করতেছো, ভিডিওতে ভিউজ নেই, তাদের তো প্রতিদিনই উঠতে বসতে শুনতে হয়, কি রে ভিডিও করে কি পাবি, কয় টাকা পাবি, ভিডিও করা ছেড়ে দে, মান সম্মান চলে যাচ্ছে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, তোমরা ওই সকল মানুষের কথায় একদমই কান দিবা না। আসলে মানুষের কথায় কান দিলে জীবনে কিছুই করা যায় না। যারা নতুন নতুন ভিডিও করতেছো খুবই হতাশ, তারা চিন্তা করো না, তোমরা শুধু তোমাদের লক্ষ্য ফোকাস রাখো, নিয়মিত ভিডিও করে যাও, একদিন তুমি সফল হবা এটা নিশ্চিত। শুধু তোমাকে সময় দিতে হবে। তোমরা বিশ্বাস করবে না, যখন আমার নতুন পেজ ছিল, মাত্র দুই তিনশো ফলোয়ার ছিল, তখন থেকে মানুষ আমাকে কিভাবে বলতো, কিন্তু আমি কারোর কথাই কান দিইনি। এখন হয় কি জানো বন্ধুরা, এখন আরো তারা আমার কাছে আসে পেজ খোলার জন্য। যারা পিছনে কথা বলতো তারাই এখন এসে বলে, কি রে কিভাবে ভিডিও করিস, কোন সেটিং অন করবো একটু দেখিয়ে দিবি। এখন পিছনে বদনাম করা লোকেরাও ভিডিও করতেছে আমার মতো। যাই হোক, আমি খুশি হই তাদের ওইসব কাণ্ডকর্ম দেখে। যাই হোক, তোমাদের শুধু একটা কথাই বলবো, যারা ভিডিও করতেছো তারা মাঝপথে থেমে পড়ো না, তোমরা এগিয়ে যাও।